এবং চোখের অপারেশন করাবেন, আল্লাহ চাহে তো যদি ভালোভাবে অপারেশন করার পরে এখানে আবার আসবেন, আপনারা রাস্তায় কেউ নামবেন না। এখানে আপনাদেরকে আমরা আবারও একটু নাস্তা টাস্তা দিব, তারপর বাড়ি যাবেন। এটা হচ্ছে আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দলটির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের মানবিক উদ্যোগে শত শত দুস্থ অসহায় মানুষ ফিরে পাচ্ছেন চোখের আলো। এ পর্যন্ত নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিভিন্ন গ্রামের তিন শতাধিক সাধারণ মানুষ কায়সার কামালের সহযোগিতায় চোখের চিকিৎসা পেয়ে পুরোপুরি সেরে উঠেছেন। স্থানীয় সূত্র জানায়, দুর্গাপুরের গুজিরকোনা গ্রামে ফ্রি মেডিকেল ও চক্ষু চিকিৎসা ক্যাম্প আয়োজনের মাধ্যমে নশো বত্রিশ জন রোগীর চোখের ছানি অপারেশনের জন্য চূড়ান্ত করা হয়। পরবর্তীতে বিভিন্ন ধাপে রোগীদের চোখের অপারেশন করা হয়। আর্ত মানবতার কল্যাণে এই মানবিক কাজ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অষ্টম ধাপে যাদের চোখের ছানি অপারেশন করা হচ্ছে, তারা বলেন এই উদ্যোগের ফলে আবারও তারা স্বাভাবিক চলাফেরা ও কাজকর্ম করতে পারবেন। এই রোগীদের অপারেশন ছাড়াও তাদের খাওয়া দাওয়া, ঔষধ, যাতায়াত সহ চিকিৎসা সংক্রান্ত অন্যান্য যাবতীয় খরচও বহন করছেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। গত উনিশ জুলাই প্রথম ধাপে রোগীদের চোখের চিকিৎসা সম্পন্ন হয়। এরপর মোট সাত ধাপে তিনশো চার জন রোগীর সফল অপারেশন করা হয়। এই মানবিক কর্মযজ্ঞে দুর্গাপুর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবকরা অক্লান্তভাবে কাজ করছেন। মানবিক এই উদ্যোগের ধারাবাহিকতা রবিবার সতেরো আগস্ট অষ্টম ধাপে চল্লিশ জন রোগীকে চোখের ছানি অপারেশনের জন্য ময়মনসিংহের ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে তেইশ জন নারী ও সতেরো জন পুরুষ রয়েছেন। আর্ত মানবতার সেবায় বিএনপি এই ভাবনাকে উপজীব্য করে গরিব অসহায় মানুষকে চক্ষু চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেবার এই উদ্যোগ নিয়েছেন কায়সার কামাল। দুর্গাপুর উপজেলার এই চোখের রোগীরা দীর্ঘদিন ধরে ছানি সমস্যায় ভুগলেও অর্থ সংকটে এতদিন চিকিৎসা করাতে পারেননি। কায়সার কামাল সম্পূর্ণ নিজ খরচে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন।
চোখের চিকিৎসার দাম ঘুরতাছি, চিকিৎসা করতে পারি না, কাঁচার বাড়ি কাম উসলেতে আমরা চোখের চিকিৎসাটা করতেছি।
ব্যারিস্টার ভাই, ব্যারিস্টার ভাইয়ের সহযোগিতায়।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, কাজকর্ম করতে পারি না। এখন ব্যারিস্টার ভাই চিকিৎসা ব্যবস্থা।
ভুগতেছি, চোখের ছানি অপারেশন ব্যারিস্টার ভাই সুযোগ সুবিধা দিছে, অনেক করতেছে, এটাই তো।
আর একটু জোরে কন।
অনেকদিন ধরে আমি চোখের লাগে আমি অপারেশন করতে পারি না।
সংসার করতে সংসার করতে না, ব্যারিস্টারের সহযোগিতা আমরা মানুষের করতে।